আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ক্রয় মূল্য বিক্রয়ের ১১তম বাজার। আমাদের বাজারটি যেহেতু সকালে অনুষ্ঠিত হয়, যেহেতু এটা রমজান মাস, সকালে হওয়ার কারণে আমাদের কাস্টমার আজকে কম ছিল, সবাই ঘুমাচ্ছিল। যদিও আমাদের প্রোডাক্ট সব মোটামুটি সেল হয়েছে। আজকের বাজারে আমরা কাঁচামাল কি কি এনেছি এবং এগুলার রেটগুলো আমি সবগুলো স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
কেজি 100, 5 কেজি 100।
আর চলুন এখন আমরা একটা কাস্টমারের রিভিউ দেখে আসি, কাস্টমার কি বলতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো নেই।
কি কি নিলেন আজকে?
এই যে আলু লইলাম, পেঁয়াজ লইলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
পেঁয়াজ কয় কেজি নিছেন?
পেঁয়াজ 6 কেজি নিছি, 125 টাকা।
6 কেজি কত? 125। 6 কেজি, 6 কেজি তো 150 টাকা, 25 টাকা কেজি।
6 কেজি, সরি, 6 কেজি 150 টাকা, 25 টাকা কেজি হয়।
বাজারে পেঁয়াজ কয় টাকা কেজি চলে?
45 টাকা, 50 টাকা।
আমরা যে পেঁয়াজটা দিচ্ছি এটা 45 টাকা করে বিক্রি করে নাকি? আর আলু কয় কেজি নিলেন?
জি জি। আলু আপনার নিছি 15 কেজি।
15 কেজি।
জি জি।
আলু 15 কেজি কত নিছে?
15 কেজি নিছি আপনার 300 টাকা।
300 টাকা। বাজারে আলু কত করে বিক্রি করে? আলুটা কিন্তু একদম শুকনা আলু, ভিজা আলু না।
বাজারও আপনার 25 টাকা কেজি, 25 টাকা বা 30 টাকা কেজি এটা বিক্রি করে।
হ্যাঁ, বাজারে না। আর কি মরিচ নিছেন না?
জি জি। মরিচ নিচ্ছি আপনার
মরিচ 1 কেজি না? 1 কেজি নিছেন।
1 কেজি 20 টাকা,
কয় টাকা কেজি? 20 টাকা না 30 টাকা কেজি মরিচ।
30 টাকা, 30 টাকা। আর
বাজারে কয় টাকা কেজি মরিচ বিক্রি করে?
60 টাকা, 70 টাকা বা 80 টাকা এরকম।
আর কিছু নেন নাই আপনি?
আর ধনিয়া পাতা লিছি,
ধনিয়া পাতা কয় টাকা কেজি নিছেন?
ধনিয়া পাতা কত? 20 টাকা,
20 টাকা কেজি না? বাজারে মনে হয় 40 টাকা কেজি বিক্রি করে, 40 টাকা 50 টাকা।
40 টাকা বা 50 টাকা। জি জি।
আপনার ক্ষীরা নিতে পারতেন, ক্ষীরা আছে, ক্ষীরা বাজারে 50 টাকা কেজি বিক্রি করে, আমরা দিতেছি মাত্র 25 টাকা কেজি।
না, আমরা তো আলহামদুলিল্লাহ এগুলি, আলহামদুলিল্লাহ এগুলি ঠিক আছে।
আপনি এগুলো নিয়ে আলগে যেতে পারবেন তো?
ইনশাল্লাহ, রিক্সা আছে সামনে,
আপনি এনে 21 কেজি মাল, 22 কেজি, 23 কেজি মাল আছে টোটাল।
রিক্সা আছে সামনে, যদি উঠে যাবো না ইনশাল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে। আপনার বাজারে রেগুলার আসবেন, আপনাদের আশেপাশে যারা আছে ওদেরকেও বলে দিবেন যে আমাদের বাজারে আসার জন্য।
ওকে ওকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।